হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ব্লগে থাকছে আমরা নানু বাড়ি গিয়েছিলাম কেমনে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ যাচ্ছে হচ্ছে নানু বাড়ি। আর নানু বাড়ি যাচ্ছি আমরা এত সুন্দরভাবে ফুল ছিটিয়েছি, আমার কাছে এত ভালো লাগছে। আর দুজনকে কেমন লাগছে কমেন্টে প্লিজ বলবেন। আর দেখুন, এই তো আমি চলে এলাম কিন্তু রাস্তা, আর অল্প একটু গেলে কিন্তু নানু বাড়ি পৌঁছে যাব। আর দেখুন জায়গাটা কত সুন্দর, সাইডে কিন্তু নদী আর মাঝখানে কত সুন্দর দুই গাছের ভিতরে আমি হচ্ছে আসি। আর দেখুন গাছগুলো কীরকম, আর পাতার সাথে কিন্তু আমার জামাটাও কিন্তু একদম ম্যাচিং, ম্যাচিং টু ম্যাচিং। আর আমি এত সুন্দর বাতাস দেখে আমি কি ঘুরলি দিয়ে ফেললাম। এই তো আমরা ফাইনালি আমাদের নানুদের বাসায় চলে এলাম। আর দেখুন আমরা কলিং বেল দিয়েছি, সেই জন্য দরজা খুলছে। এরপর এই তো আমরা ঘরের ভিতরে ঢুকে পড়লাম। এরপরে আমি তাড়াতাড়ি আগে ঘর থেকে বের হয়ে আগে দেখছিলাম যে কোথায় কি আছে। তারপর এসেই দেখি একটা গাছে এত এত সুন্দর সুন্দর কালার জামরুল ধরেছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার। আমি আগে হোয়াইটের ভিতরে পিঙ্ক কালারটাই নিয়েছি, আগে খেয়ে নিলাম যে এটা কিরম লাগে। এরপরে আমরা চলে এলাম কিন্তু আমাদের সুপার রুমে নানুদের। আর দেখুন এসে কিন্তু নাচানাচি করার পর এরপর আমরা একটু বের হলাম। বের হয়ে দেখি কত সুন্দর সুন্দর খরগোশরা কত সুন্দর ঘাস খাচ্ছে। এরপর আমাদের নাস্তা পানি দিল, ডাইনিং টেবিলে এসে নাস্তা পানি খেলাম। অনেক সুন্দর সুন্দর রসমালাই, তারপর হচ্ছে আঙ্গুর, অনেক কিছু দিয়েছে আমাদের। খাওয়ার পরে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।